এই গ্লাস ক্লিনার, এটা হাতে ধরে কাজ করতে সুবিধা আর কি।
হুম
এটা 300 টাকা শাপলার কাপড়ের।
হুম হুম সুগন্ধি ছড়ায়।
হ্যাঁ, এটা 350। হ্যাঁ, সুগন্ধি সরাই শাপলার।
হুম
স্যান্ডেল দেখেন অরিজিনাল ফ্রান্সের, এই দেখেন ফ্রান্স লেখা আছে, এই স্যান্ডেল এটা, বক্স হলো এটা, স্যান্ডেল এটা। আর এদিকে টিভি মোবাইল ওয়াশ করার জন্য 100 করে। এটা আর ধরনের, এটা 1000।
হুম একটু ইউনিক টাইপের।
এরপরে একটু টাইপের, এটাও 1000, 3000 টাকা। বেলজিয়াম সেগুন কাঠ।
এখানে কিছু
10টা গ্লাস আছে আপনার, এই 10টা গ্লাস পড়বে 2000 টাকা। আর জাপানি পিনিস আছে আয়না কালার, একদম অরিজিনালটা। আর দুইটা লন্ডনের কেদলি আছে, এগুলো 1500 করে। এটা আয়না দেখা যাচ্ছে, এটা 2000 টাকা। 5টা মিলে একটা সেট, জাপানি সেট। এটা পড়বে আপনার ফিক্স, একটা মগ, একটা কফির মগ, আর দুইটা হচ্ছে যে কফি কাপ। হ্যাঁ, এই সেটটা। এই সাথীগুলো দেখেন জাপানি সাথী। হ্যাঁ, এটা হচ্ছে যে সেগুন কাঠ, এটা পিতল বর্ডার 12 শিক, এটা উল্টে গেলে কিচ্ছু হবে না। কালো পাথরের বাটি, এই দেখেন, দেখছেন না?
নুডলস খাওয়ার জন্য, চায়না নুডলস
লোডস না, এটা আপনার ডাইনিং টেবিল দিবেন মাংস টাংস ওগুলো দেওয়ার জন্য আর কি, 6 জনের চিকেন টিকেন দেওয়ার জন্য। এটা ডিশ ওয়াশ, এটা এত ফ্লেভার ভালো, যারা ব্যবহার করছে ওনারা চিনে এবং জানে এটা এত ভালো, এটা বলার মতো না।
ডিশ ওয়াশ,
এটা অল্প একটু দিলে অনেক ফেনা হবে। ফাইবারের হ্যাঙ্কার আছে, এটা অরিজিনাল ফাইবারেরটা।
ফাইবারের হ্যাঙ্গার, খুবই খুবই ইউনিক টাইপের।
হ্যাঁ, ফাইবারের হ্যাঙ্কার, এটা দেখছেন, ইউনিট টাইপের, কাটেন না, একটু একটু দেখাই দেন।
দেখি এখানে দেখি
আর একটা হলো, এটা হলো ব্রাশ, এই দেখেন, এভাবে পরিষ্কার করার জন্য এটা ব্রাশ। হ্যাঁ,
ময়লা। আচ্ছা,
এটা হচ্ছে যে ন্যাচারাল, আর্টিফিশিয়াল না কিন্তু, অরিজিনাল চুল।
অরিজিনাল চুল।
হ্যাঁ, অরিজিনাল চুল, এটা একদম ফিক্স, মানে কেউ যদি চুল বড় হয়ে যায় একটু কেচে দিয়ে সেলুন যেয়ে কেটে পারবে। হ্যাঁ, এটা একদম মাথা বসে সেটিং করে কেটে নিবে, এটার দাম ফিক্স।
হুম
এই চারটা আছে, এই চারটা যে আগে প্রথম মাল কিনবে আমার থেকে, হ্যাঁ, চারজনকে আমি একটা একটা করে গিফট দেবো চাই।
হুম
আর দেখেন শার্পনার জাপানিজ, এটা পড়বে 1000 টাকা।
হুম
এই দেখেন এই মাফলারগুলো পড়বে তো আপনার, হ্যাঁ, একটা ব্ল্যাক কালার, এটা 600, আর একটা এই কালার, এটা পড়বে 800 টাকা। একটা একটু ডাঁড়ো, হ্যাঁ, এটা পড়বে 1000। আয়রন করার আগে এটা দিবেন, মেয়ের স্প্রে করবেন, কাপড় মার হবে, সুগন্ধি হবে।
ওকে। সবজি তো
ভারী কাজের জন্য, বিয়ে শাদী করার জন্য এটা জাপানিজ, মানে সব কিছু, মাংস টাংস যা কিছু আছে, আলু টালু, চাউল টাউল।
সবজি ধোয়ার জন্য, চাউল ধোয়ার জন্য। 90 দশকের টাইপিং মেশিন,
হ্যাঁ, 90 টাকা টাইম মেশিন, জিনিসটা হেভি, মালও ম্যানুয়াল, মালও ফ্রেশ, প্যাকেট সহ আছে।
ম্যানুয়াল। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। no science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা সোনারগাঁও পেট্রোল পাম্পের সাথে মেসেজ শতরূপা আয়রন মার্ট। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ভ্যারাইটিস পদের মালামাল ও অন্যান্য আইটেম। দর্শক, যারা এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যে তোমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে দেয়। দর্শক, আপনারা চাইলে বাংলাদেশের সকল জেলা থেকে আপনার কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পারচেস করতে পারবেন এবং কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন। কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম শাহাবুদ্দিন খন্দকার ভাই, ভালো আছেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম সালাম।
যাক, ভাই আসছে আমার শুভেচ্ছাতে, welcome ভাইকে।
ভাই আসছে আমাকে দেখার জন্য।
Thank you.
আর আমার দোকানে যে জাপানি শিপ এবং মাল যেগুলো আসছে এগুলো শুনে মালামালগুলো একটু দেখাবো।
জি জি, জাপানি উনি আসছে।
আর দর্শকদের বলতেছি, আমরা অনলাইন সেলার, আমরা সারা বাংলাদেশে অনলাইন সেল করে থাকি, Cash on delivery.
হুম, ওকে। হুম,
আর যারা ম্যাক্সিমাম মাল নিবে অ্যাডভান্স ছাড়া আমরা মাল দেবো না, কারণ মাল নেওয়ার পরে কুড়িয়ে দেয়, এখানে রেখে দেয়, মাল নিচ্ছে না, ওইভাবে আলসি করে মানুষের।
আচ্ছা, অ্যাডভান্স লাগবে। হুম হুম
এখন কিছু বুকিং করলে ওনারা মাল শিপ থেকে বাছাই করা আমার আনা হয়, কোনো দাগ ভাঙা মাল আমি আনি না।
হুম, ইউনিক টাইপ। হুম হুম
আমার শোরুমটা হচ্ছে যে অন্যরকম, হ্যাঁ, আমার ব্যবসার স্টাইলটা অন্যরকম।
হুম হুম
সবাই যারা শৌখিন লোক আছে, যারা মাল চিনে মাল বুঝে, তারা ইনশাল্লাহ আমার জাপানি টে, হ্যাঁ, এটা পিতল, হ্যাঁ, এটা পিতলের, আর এটা সেগুন কাঠ।
হুম হুম, পিতলের।
আপনি দেখেন আমি কি বলবো, এই যে দেখছেন, এটা কোম্পানি একটা ছোট টে আর কি, কফি চাটা নেওয়ার জন্য।
হুম হুম হুম, আচ্ছা, 2000 টাকা।
এটা পড়বে 2000 টাকা, একদম 2000 টাকা।
হুম
তারপরে একটা এই যে স্যান্ড পাইছি, হ্যাঁ, ফ্লেভারটা খুবই ভালো, এটা মনে হয় যত সম্ভব ফ্রান্সের, হ্যাঁ, এটা পড়বে 1000 টাকা, 1000 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা। হুম
আর একটা ফেস ওয়াশ আছে গার্নিয়ার, এটা পড়বে 1000 টাকা।
হুম,
তারপরে এটা ছেলেদের, এটা ছেলেদের।
ছেলেদের না মেয়েদের? হুম হুম, হ্যান্ড ওয়াশ।
আর হ্যান্ড ওয়াশ আছে, হ্যাঁ, হ্যান্ড ওয়াশ আছে আপনার, এই যে আপনার খুবই ভালো, ফ্লেভারটা খুবই ভালো, এটা আঙ্কুরের তৈরি, কি একটা ফ্রুট দিয়ে এটা করছে, ছবি দেওয়া আছে এখানে, খুবই ভালো, 400 করে।
হুম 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 হুম, ওকে।
তারপর আপনার এটা বলছি না, এটা হচ্ছে আপনার গ্লাস ক্লিনার, হ্যাঁ, এই গ্লাস ক্লিনার, এটা হাতে ধরে কাজ করতে সুবিধা আর কি, এটা 300 টাকা।
হুম, আচ্ছা।
আর এটা হচ্ছে যে আপনার শাপলার কাপড়ের, হ্যাঁ, এটা 350,
হুম হুম, সুগন্ধি ছড়ায়।
হ্যাঁ, সুগন্ধি সরাই শাপলার।
হুম
তারপরে এই স্যান্ডটা দেখেন অরিজিনাল ফ্রান্সের, এই দেখেন ফ্রান্স লেখা আছে, এই যে স্যান্ডেল, এটা বক্স, এটা স্যান্ডেল, এটা 2500 টাকা।
হুম হুম হুম
আপনার এই যে ফার্নিচার চিহ্ন দেওয়া আছে এখানে, হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার ফিক্স একদম 400 করে।
হুম হুম, ওকে।
আর দুইটা পিতলের স্ট্যান্ড আছে, সিগারেট স্ট্যান্ড, দুটোটা 2000 টাকা। আর জাপানি এই যে আপনার শেভিং মেশিন আছে, চুল টুল কাটতে পারবে, এগুলো এক একটা 2000 করে।
হুম
আর ওই ওভেন ক্লিনারটা 400 করে, 400 করে, হ্যাঁ 400।
হুম, ওভেন ক্লিনার। হুম
আর এদিকে টিভি মোবাইল ওয়াশ করার জন্য ক্লিনার আর কি 400 করে।
হুম, ওকে।
আর এক ধরনের ফ্লাওয়ার আছে, এই আপনি চব্বিশে রাখতে পারবেন 1000 করে, এটা 1000, এটা আর ধরনের, এটা 1000।
হুম হুম, একটু ইউনিক টাইপের।
এরপরে একটু টাইপের, এটাও 1000, এটাও 1000। তারপরে এই যে আয়নাটা আছে, আয়নাটা পড়বে আপনার 3000 টাকা, বেলজিয়াম সেগুন কাঠ।
বেলজিয়াম শিয়ম।
হ্যাঁ, আর একটা এ আছে, চক স্টিক আছে, হ্যাঁ, খুবই উন্নত ফাইবারের,
হুম, আচ্ছা, মানে হিয়ারে ব্যবহার করে।
হ্যাঁ, একটা 100 করে, 101 টাকা করে।
হুম, এখানে কিছু
তারপর আপনার এই 10টা গ্লাস আছে আপনার, এই 10টা গ্লাস পড়বে 2000 টাকা প্যাক খাওয়ার জন্য, প্যাক বা বাসায় সুকেসে রাখতে পারবে সুন্দরের জন্য।
প্যাক খাওয়ার জন্য। ওকে, ফাইন।
এগুলো 10টা আছে 2000 টাকা। আর ক্রিস্টালের বাটি আছে বড় সাইজের, এই দেখছেন অরিজিনাল ক্রিস্টাল, এই দেখেন একদম অরিজিনাল ক্রিস্টাল, এগুলো পড়বে 400 করে, 400 করে।
হুম হুম, ওকে। এটা কি আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
হ্যাঁ, সামথিং কিছু কমাবো।
আচ্ছা।
আর জাপানি পিনিস আছে আয়না কালার, একদম অরিজিনালটা, হ্যাঁ, 500 করে একটা, 500 করে।
হুম হুম, আচ্ছা।
তারপরে আপনার এই যে জাপানি একটা ট্রে আছে, হ্যাঁ, চিকেন ফ্রাই ট্রাই দিতে পারবেন, মাংস দিতে পারবেন ডাইনিং টেবিলে, যে জাপানি অরিজিনাল, এটা পড়বে একদম ফিক্স 3000।
এগুলো সৌন্দর্যের জন্য। হুম হুম
আর এক্সট্রার একটা বাটি আছে, মানে তারার মতো, এটা পড়বে 2000।
হুম
আর একটা প্লেট আছে নাস্তার, এটাও জাপানি, দেখছেন ডিজাইনটা, এটা পড়বে 2500।
হুম এগুলো শৌখিন মানুষেরা বেশি।
সকল মানুষে কিনবে।
হুম
আর আরেকটাই আছে, এই যে দেখেন নতুন আসছে এগুলা জাপানি পাথরের, এটা পড়বে একদম ফিক্স 4000 টাকা।
হুম আচ্ছা।
এখানেও মাছ দিতে পারবেন পুরোটা, আবার চিকেন ফ্রাইড দিতে পারবেন।
হুম হুম তারপর এখানে কিছু
তিনটা গ্লাস আছে 1000 টাকা, এই তিনটা সেট 1000 টাকা।
সেট শো। আচ্ছা আচ্ছা, ওকে।
আর দুইটা লন্ডনের কেতলি আছে, এগুলো 1500 করে, 1500 করে।
হুম হুম
আর একটা দেখেন ইয়ে আসছে, টপের মতো, এটা অরিজিনাল জাপানি, এই দেখছেন এখানে চিহ্ন দেওয়া আছে, ফুল দেওয়া আছে।
আচ্ছা। হুম ফল ফ্রুট রেখে
এটা তো আপনি না শ্যামাই পোলাও যা কিছু ইচ্ছা মনে হয়, দেখতেও সুন্দর। এটা ডাইনিং টেবিলে রাখবেন, এটা একদম ফিক্স 3000 টাকা, 3000 টাকা।
যে যেটা মন চায় করে খেতে পারে।
আর একটা কলম পিঞ্চে রাখার জন্য ইয়ে আছে, এটা 1000 টাকা।
হুম
আর এটাও কলম রাখার জন্য পিতলের ইয়া করা সেগুন কাঠ, চারটা কলম রাখতে পারবেন, এটা পড়বে 1500।
হুম ওকে।
আর এটা হচ্ছে পানির হোল্ডার, এই সেগুন কাঠের, মানে এইভাবে পানি করে রাখে ডাইনিং টেবিলে এইভাবে, হ্যাঁ, এটা পড়বে 1500।
আচ্ছা, পানি মানে গ্লাসে ঢাকনা হিসেবে ইউজ
এটা 1500, 1500, 1500 টাকা।
1500 টাকা। ওকে।
তারপর আপনার এই যে একটা টব আছে ফুলের, এটা পড়বে যে 2500 টাকা,
এটাতে আবার কারুকার্য করা আছে বিভিন্ন। হুম
কারুকার্য করা আছে সিরামিক্সের। তারপরে এদিকে দুইটা টব আছে, এই দুইটা হচ্ছে আপনার 500 টাকা ফুলের টব।
টপ দুইটা 500। হুম হুম
হ্যাঁ, দুইটা টুপি আছে 500 করে 1000, এই একটা আর এই একটা, 500 করে 1000, যেভাবে পাইছি আর কি।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে একটু কম দেওয়া যাবে।
আলোচনা একটু কমাই দিব, এখন শীতকাল সবাই তো টুপি পড়তেছে।
ওকে, এটা আয়না দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা দেখা যাচ্ছে এটা 2000 টাকা। তারপর একটা পাতিল আছে জাপানি, ঢাকনা, এটা পাতিলটা একটু দেখান এদিকে, পাতিলটা পড়বে আপনার ফিক্স 2500 টাকা।
হুম দেখে দিচ্ছি। আচ্ছা।
আর জাপানি ওয়াইন গ্লাস আসছে, আপনি দেখেন একটু ডিজাইনটা দেখান, আমি দেখাবো না।
হুম
এই বড় সাইজটা পড়বে আপনার 6টা, হ্যাঁ, 3500 টাকা।
3500।
হ্যাঁ, আর এই ছোটো সাইজটা পড়বে 1000 টাকা। আর এই সেটটা পড়বে তিনটা মিলে, এটা পড়বে 1500। তারপর আপনার এদিকে আছে আপনার ইয়া পাঁচটা মিলে একটা সেট, জাপানি সেট, এটা পড়বে আপনার ফিক্স, কোনো বাড়াবাড়ি নেই, 2500 টাকা।
হুম আচ্ছা
আর এই ছয়টা পড়বে, এটাও জাপানি, এই ছয়টা পড়বে 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, 6টা মিলে একটা সেট।
হ্যাঁ, ওইটা এক ডিজাইন, এটা এক ডিজাইন।
হুম হুম
আর এই দেখেন অনেক পুরনো তেমন একটা বয়ম, আর এটা হচ্ছে আপনার অরিজিনাল সিরামিক্সের। হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন এখানে। হ্যাঁ, এটা পড়বে যে একদম ফিক্স 2500 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কি? আচ্ছা।
আর একটা সুপিস আছে, এগুলো 2000 করে পড়বে। এগুলো ডাইনিং টেবিল রাখতে পারবেন, শুকনা খাবার, এই ঢাকনা একটু দেখাই দেন ভিতরে বাড়িটা, এটা পড়বে যে 2000 করে।
হুম আচ্ছা।
তারপরে কফি সেট আছে, একটা মগ, একটা কফির মগ, আর দুইটা হচ্ছে যে কফি কাপ।
হুম কফি সেট।
হ্যাঁ, এই সেটটা পড়বে 1000।
আচ্ছা, এগুলো মিলে এই দুইটা মিলে তিনটা মিলে 1000।
তিনটা মিলে 1000, আলাদা আলাদা করে যেভাবে নেই আর কি। এই দুইটার সাথে একটা থাকবে 1000 টাকা।
আচ্ছা, এখানে আলোচনা করার সুযোগ আছে।
আর আলোচনা করার জন্য। আর ঢাকনালা বাটি আছে, দেখছেন জাপানি ঢাকনালা বাটি আছে, এগুলো পড়বে 1000 করে, 1000 করে।
হুম ওকে।
তারপরে আপনার এই যে ডাকনালা জাপানি আর ধরনের বাটি আছে দেখছেন, এগুলো পড়বে 1000 করে, 1000 করে এখানে আছে।
হুম। 1000 টাকা করে।
তারপরে আবার আসেন এই নাস্তার ফিনিশ জাপানি, ওই বাটির মতো ডিজাইন, হ্যাঁ, এগুলো পড়বে 300 করে, 300 করে।
হুম। আচ্ছা।
এটা একটা ডিজাইন 300, এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ, এটা পড়বে 300।
হুম। কয়টা মিলে একটা সেট?
এটা 6টা করে, আর 12টা যদি কেনে 12টা করে নিবে।
আচ্ছা
আর এই ছাতিগুলো দেখেন জাপানি ছাতি, হ্যাঁ, এটা হচ্ছে যে সেগুন কাঠ, এটা পিতল বর্ডার 12 শিক, এটা উল্টে গেলে কিচ্ছু হবে না, হ্যাঁ, এগুলো একদম 1500 করে, 1500 করে।
আচ্ছা, 1500 টাকা করে। হুম
আর এখানে দেখেন কাঠের একটা বাটি আছে, ফাইবারের মতো মোম পালিশ দেবো এটা, এটাতে গরম খাবার রাখলে কিচ্ছু হবে না, আপনি যে কোনো খাবার রাখতে পারবেন বাটি, হ্যাঁ, ডাইনিং টেবিলের সাথে রাখতে পারবেন, সুকেসে রাখতে পারবেন, এগুলো এক একটা পিস, হ্যাঁ, 800 করে।
হুম। আচ্ছা।
ওইদিকে স্যুপ বাটি আছে, হ্যাঁ, 300 করে।
হুম
আর এবার দেখেন কালো পাথরের বাটি, এই দেখেন, দেখছেন না লোডস না, এটা আপনি ডাইনিং টেবিলে দিবেন মাংস টাংস ওগুলো দেওয়ার জন্য আর কি, 6 জনের চিকেন টিকেন দেওয়ার জন্য, এগুলো 800 করে।
হুম। নুডলস নেওয়ার জন্য, চায়না নুডলস। হুম
আর এটা হচ্ছে ক্রিস্টাল পিনিস, ওইটা বাটি, এটা পিনিস, এটা পড়বে 350।
হুম। আচ্ছা,
আর এটা হচ্ছে যে ডিশ ওয়াশ, এটা এত ফ্লেভার ভালো, যারা ব্যবহার করছে ওনারা চিনে এবং জানে এটা এত ভালো, এটা বলার মতো না, এটা অল্প একটু দিলে অনেক ফেনা হবে।
ডিশ ওয়াশ,
হ্যাঁ, LG company, LG ব্র্যান্ডের ডিশ ওয়াশ, মানে শীতের জন্য রোজার জন্য অনেক ভালো।
LG company.
হ্যাঁ, এগুলো 400 করে,
ওকে,
400 করে। এবার এদিক থেকে চলে যায় এদিকে।
দেন
তারপর আসেন এই কোরআনিগুলো 300 করে জাপানি।
একটু কম রাখা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, আলোচনার সাথে আমি কমে রাখবো 300 করে। আর বাটার নাইফ আছে এদিকে একটা ইয়া টিয়া করার জন্য 100 করে।
হুম।
আর ফাইবারের হ্যাঙ্কার আছে, এটা অরিজিনাল ফাইবারেরটা।
ফাইবারের হ্যাঙ্গার খুবই খুবই ইউনিক টাইপের।
হ্যাঁ হ্যাঁ, ফাইবারের হ্যাঙ্কার এটা দেখছেন, ইউনিট টাইপের, কাটেন না, হ্যাঁ একটু দেখাই দিন।
দেখি এখানে দেখি, হ্যাঁ,
এগুলো 200 করে।
200 টাকা করে,
হ্যাঁ, আর ক্লিপ আছে 20 টাকা করে।
ক্লিপ 20 টাকা।
আর লন্ডনের স্যুপ চামিচ আছে, চামিচ সামাই ফিনে টিনে খাওয়ার জন্য 150 করে, সিরামিক্সের।
এগুলো কি সিরামিকের?
হ্যাঁ, আর দুইটা প্লেট আছে এদিকে নাস্তার প্লেট। হ্যাঁ, এই দুইটা পড়বে 600, আর নিচে দুইটা আছে, দুইটা পড়বে 400।
ওকে,
এই দেখেন নিচে দুটো দেখা দিন।
রাউন্ড টাইপ,
আর কেউ যদি চারোটা নিয়ে যায় একসাথে, হ্যাঁ চারোটা যদি নিয়ে যায় আমি একটা প্যাকেজ দিয়ে দেবো।
তাও নিতে পারবো। ওকে।
400 আর 600 1000 টাকা আসতেছে তো, আমি 800 টাকা দিয়ে দেবো।
হুম। আচ্ছা
আর এটা হচ্ছে যে বতরাটা দিয়ে ডাইনিং টেবিলে জামাই আদর করার জন্য, এটা 1000 করে।
আচ্ছা।
আর জাপানি ছুরি আছে 100 টাকা করে।
হুম।
আর মেলামেনের 6টা চামিচ আছে, যদি কেউ নেই 200 টাকা।
আচ্ছা,
আর এদিকে মিটার আছে, মিটার 500 করে, Temperature meter.
এগুলো কিসের? Temperature meter.
আর সিজার আছে লন্ডনের, হ্যাঁ 700 করে। আর এই চামিচগুলো আছে গেলে নেওয়ার জন্য, বড় ভারী কিছু নেওয়ার জন্য 300 করে। এই যে ঢাকনালা বাড়িটা একবার দেখেন,
হুম
এই ঢাকনালা বাড়িটা একদম ফিক্স, কোনো বাড়াবাড়ি নাই। এটাতে চুলা লাকড়ি সব জায়গায় দিতে পারবেন, পোলাও মাংস সব পাকাইতে পারবেন, একদম ফিক্স 3500, 3500।
হুম হুম। আচ্ছা,
আর একটা হলো, এটা হলো ব্রাশ, এই দেখেন এভাবে পরিষ্কার করার জন্য এটা ব্রাশ, হ্যাঁ হ্যাঁ ময়লা পরিষ্কারের জন্য এটা 500 টাকা।
ময়লা পরিষ্কার করার জন্য।
আর কাঠি পড়বে ফাইবারের কাঠি, কাঠি পড়বে যে এটা কাঠি আর কি কিছু কিছু লাগানোর জন্য, ফাইবারের সেগুন কাঠ আর ফাইবারের,
এগুলো ফাইবার দিয়ে কী করে এগুলো? আচ্ছা, হ্যাঁ, যেটা গ্রাম্য ভাষায় বলে তালাশি।
হ্যাঁ তাহলে এটা পড়বে যে একদম ফিক্স, বাড়াবাড়ি নেই, 400 টাকা।
ওকে।
আর চুলটা নেবো। আর একটা হ্যাঙ্কার আছে, এগুলো 1000 করে। এই জাপানি স্টেনলেস স্টিল, জামা কাপড় প্যান্ট শার্ট রাখতে পারেন, ওয়ালের সাথে এভাবে ফিটিং করবেন।
হুম।
হ্যাঁ, সরি 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা,
তারপরে চুল আছে এদিকে, দেখেন মাথার চুল।
এগুলো কি মাথার চুল?
হ্যাঁ, এটা হচ্ছে যে ন্যাচারাল, আর্টিফিশিয়াল না কিন্তু অরিজিনাল চুল।
আচ্ছা, অরিজিনাল চুল। হুম
হ্যাঁ, অরিজিনাল চুল, এটা একদম ফিক্স, মানে কেউ যদি চুল বড় হয়ে যায় একটু কেচে দিয়ে সেলুন যেয়ে কেটে পারবে। হ্যাঁ, এটা একদম মাথা বসে সেটিং করে কেটে নিবে, এটার দাম ফিক্স পড়বে 5000 টাকা।
হুম। ৫,০০০ টাকা।
হ্যাঁ, একদম কোনো বাড়াবাড়ি নেই আর। তারপরে জাপানি পিলার আছে, হ্যাঁ, আলু গাজর ছোলার জন্য জাপানি, হ্যাঁ, 400 করে।
হুম। ৪০০ টাকা।
তারপরে আপনারা যে ঢাকনালা বাটি আছে ডাইনিং টেবিলে রাখার জন্য, খাবার টাবার গরম করে এই দেখেন, হ্যাঁ, এই ঢাকনা, এগুলো পড়বে আপনার ফিক্স 2500।
হুম। আচ্ছা, কিছু কেবলটাই আছে।
হ্যাঁ, কেবলটা আছে। আর মেলামেলা ট্রে আছে সার্ভিস ট্রে 300 করে। আর শাপলা ডিস্ক আছে জাপানি, পোলো মাংস টাংস ডাইনিং টেবিলে যাই দেন, প্রত্যেকটা কাজে সুন্দর লাগবে, 2500 করে।
হুম হুম। আচ্ছা
আর এদিকে একটা ফাইভ আছে বাথরুমের নতুন ইনটেক, এটা পড়বে 1000, ওই ফাইভ সহ আছে দিয়ে দেবো। এটাতে একটা ফাইভ আছে, ওই আরেকটা স্পেয়ার আছে 1000। আর চৌকিস আছে 50 টাকা করে। আর এই কেচিটা পড়বে 1000 টাকা ভারী কাজ করার জন্য।
আচ্ছা
তারপরে এই ছোটো ডাক্তারি কেচিগুলো পড়বে 500 করে, 500 করে।
আচ্ছা।
তারপরে এদিকে আসেন, এই যে এসএস এর ক্লিপ আছে, হ্যাঁ, 300 করে, হ্যাঁ ক্লিপ।
এসএস এর ক্লিপ
তারপরে এই যে ব্রাশ আছে কিছু সাফ করার জন্য ঘরোয়াভাবে, হ্যাঁ, 200 করে। এটা আরেক ধরনের ট্রে পড়ছে, রাইস পোলাও দিয়ে সবকিছু দিয়ে সার্ভ করতে পারবেন, সার্ভিস করতে পারবেন, 500 টাকা, 500 টাকা।
৫০০ টাকা।
আর এদিকে 3টা মিটার আছে, এগুলো কী কাজের আমি জানি না, যদি কারো পছন্দ হয় আমাকে জানাই।
হুম।
হ্যাঁ, এগুলো এক একটা পড়বে 500 করে।
ওকে।
বাস্কেট, এই বাস্কেটটা দেখো, এই বাস্কেটের পড়বে 1000 করে, জাপানি। ভিতরে একটু দেখাই ফ্রেশ। তারপর আপনার এই ঢাকনালা বাটি আরেকটা আছে, দেখছেন, পোলো তয় তরকারি রেখে ঘুরে রাখতে পারবেন বাসায়, একদম নতুন এগুলো জাপানি শিবের, 2500 করে।
হুম
আর দুইটা ডিস্ক আছে আপনার, মাঝখানে একটা আইটেম আর চারটা আইটেম দিয়ে ডাইনিং টেবিলে সাজাবেন।
ওকে।
এগুলো পড়বে আপনার ফিক্স 2500 করে।
আচ্ছা,
আর কাটার আছে পট কাটার জন্য, এগুলো পড়বে যে আপনার 500 টাকা করে, পট টিন টিন কাটার জন্য, দুধের পট কাটার জন্য।
কি কাটার জন্য? কি কাটার জন্য? ও আচ্ছা আচ্ছা। হুম হুম
আর এটা আর ডিজাইনের, ওইটার মতো আর ডিজাইনের, এগুলো পড়বে যে তাও ডাইনিং টেবিলে আপনার, এই দেখেন জাপানি আসছে, এই জাপানি আসছে, দেখছেন, এই দেখছেন, এগুলো পড়বে যে 2500 করে।
হুম। ওকে।
তারপরে আপনার হ্যাঁ একটা দেবে, একটা ফাইবারের ট্রে আছে বিভিন্ন কলম পেন্সিল রাখার জন্য বাচ্চাদের পড়ার টেবিলে বা অফিসে, এটা পড়বে 1500।
হুম। আচ্ছা, এখানে একটা ইয়ে দেখা যায়, এটা সার্ভিসিং ট্রে।
এটা 3000 টাকা পড়বে, এটা সার্ভিস এটা 3000 টাকা পড়বে।
ঠিক আছে।
লাইট এটা কি লাইট না দাঁড়ালে?
আর এই লাইটটা পড়বে 4000 টাকা। এটা ওয়ালের সাথে ফিটিং করবেন, আপনার খুবই সুন্দর লাগে, লাইট তিনটা জ্বলবে, এলইডি লাইট।
ওকে।
একটা বাড়ি আর একটা বাড়ি, এগুলো যদি কেউ নেয়, হ্যাঁ 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
আর একটা স্টিলের টিস্যু স্ট্যান্ড আছে, এটা পড়বে 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, আর এটা আরেক ধরনের ওয়াইন গ্লাস, ওইটাই দেখছেন তো এক ধরনের, দেখেন না, এটা আরেক ধরনের। এটা পড়বে আপনার 5টা আছে, 5টা যদি কেউ নেয় 1500 টাকা।
ওকে।
আর একটা টিনের বক্স আছে, এই দেখেন, হ্যাঁ, এটা পড়বে যে একদম ফিক্স 500 টাকা, 500 টাকা।
আচ্ছা।
আর এবার আসেন আপনি এদিকে, আপনার বাসায় এসি আছে, হ্যাঁ, এসি ক্লিনার করার জন্য একটা ক্লিনার পাইছি, ভিতরে আপনার ফিল্টার সহ জালি সব পরিষ্কার করতে পারবেন এই যে ভিতরে, হ্যাঁ, এগুলো একদম ফিক্স 1000 টাকা করে পড়বে জাপানি এসির জন্য।
হুম হুম। ওকে। আচ্ছা।
তারপরে আপনার মেলামিন গ্লাস, জুস গ্লাস আছে জাপানি, এই যে এখানে জাপান লেখা আছে, জাপানি জুস গ্লাস পড়বে, এগুলো পড়বে 200 করে।
হুম।
আর টিস্যু হোল্ডার আছে, এই যে দেখেন জাপানি, এখানে tissue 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 এখানে রেখে এভাবে লক করে দিবেন, এই লক আছে এখানে, হ্যাঁ, বাস এখান থেকে টানবেন, হ্যাঁ, 1000 করে, 1000 করে।
Tissue box. এখান থেকে একটা একটা করে টান।
তারপরে আবার এদিকে আসেন, এই যে গ্লাস, এই 12টা পড়বে আপনার 2400 টাকা, 200 টাকা করে, ফ্রান্সের 12টা, জুস কুক টুক সর্বটা দেওয়ার জন্য।
2400 টাকা। হুম।
আর এই 4টা পড়বে 800 টাকা।
আচ্ছা।
আর এখান থেকে নিয়ে এ পর্যন্ত যত বাড়ি দেখতেছেন আপনি, দেখেন একটু, এগুলো সব জাপানি লেখা আছে নিচে, মেড ইন জাপানি, এগুলো ফাইবার মেলামাইনের মতো, এগুলো যে যায় নাই 150 টাকা করে, 150 টাকা করে।
হুম হুম। আচ্ছা।
আর এই 4টা আছে, এই 4টা যে আগে প্রথম মাল কিনবে আমার থেকে, হ্যাঁ, চারজনকে আমি একটা একটা করে গিফট দেবো 4টা, মানে আমি আগে যারা প্রথম থেকে সিরিয়াল হয়েছে আমি দিয়ে দেবো।
হুম। ওকে, এটা অফার রইল, এটা অফার রইল।
আবার হলো 4টা। আর এই দুইটা বোতল আছে ক্রিস্টালের, দুইটা পড়বে 1000 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে glass cleaner, original glass cleaner জাপানি, এটা পড়বে 300, হ্যাঁ 300 টাকা।
300 টাকা।
আর হ্যান্ড স্যানিটাইজার দেখেন, হ্যান্ড স্যানিটাইজার আমেরিকান, এটা পড়বে 400 টাকা। তারপরে এই যে গ্লাস ক্লিনার দেখেন, এটা পড়বে আপনার ইংল্যান্ডের, এটা পড়বে 300 টাকা। আর দেখেন শার্পনার জাপানিজ, এটা পড়বে 1000 টাকা, এটা খুবই ভালো ফ্লেভারটা, 1000 টাকা।
হুম। আচ্ছা,
আর সুগন্ধি গ্যারান্টা নেবো, হ্যাঁ সুগন্ধি গ্যারান্টা নাও, তেলে পকড় ওষুধ সুগন্ধি নাও, হ্যাঁ।
প্রায় 2 লিটারের উপরে হবে।
তারপরে এই যে তেলে পকড় ওষুধ 300 টাকা। আর সুগন্ধি টাইস ক্লিনার, জাপানিজ টাইস ক্লিনার, এটা পড়বে 400 টাকা।
সুগন্ধি ক্লিনার। আর এটা হচ্ছে কি আসলা মারার জন্য।
হ্যাঁ তেলে পকড়। তারপরে এই দেখেন এই মামলারগুলো পড়বে যে আপনার, হ্যাঁ 600 করে, 600 করে, 600 জাপানি, একটা ব্ল্যাক কালার এটা 600, আর একটা এই কালার এটা পড়বে 800 টাকা।
হুম। 600 টাকা করে।
আর একটা একটু ডাঁড়ো, হ্যাঁ এটা পড়বে 1000, এটা পড়বে 1000, এটা আরো সুন্দর। তারপরে এই ছোট কম্বল বাচ্চার জন্য ছোট কম্বলটা দেখেন, এই এটা পড়বে 1500 টাকা।
আচ্ছা
আর একটা বড় কম্বল আছে, যে আমি এমনি দেখা দিই, এই এটা পড়বে একদম ফিক্স 5000 টাকা।
আচ্ছা,
তো দেখাই দিন। হ্যাঁ, ধুয়ে আয়রন করার আগে এটা স্প্রে করবেন। আয়রন করার পরে মানে আয়রন করার আগে এটা দিবেন, মেয়ের স্প্রে করবেন, তারপরে মার হবে, সুগন্ধি হবে।
ওকে।
এটা বলা কি মার, এটা দিছি, এটা জাপানি, জাপানি 200 করে।
প্রাইস তো বলেন না। আচ্ছা,
হ্যাঁ, এটা 200 করে। তারপরে এই দুইটা পড়বে আপনার 1000 টাকা, ডাইনিং টেবিলে কিছু রাখার জন্য বা কিছু 1000 টাকা। তারপরে SSR কাপড়টা মামা, এই জাহাজটা পড়বে 2500 টাকা, স্টিলাইজ কিছু দেওয়ার জন্য। আর একটা চুলা আছে, এটা পড়বে 3000 টাকা, ইন্ডাকশন চুলা।
মিডিয়া
হ্যাঁ মিডি মামা এটা নিয়ে, এটা 3000 টাকা।
কয় টাকা বলছেন?
তারপরে এদিকে চিকেন এক্সট্রা আছে, দেখেন, এ দেখাই দেন, 500 আর 500, আর টেবিল এটা 1000, এটা পড়বে 1000।
হুম, তেল চাটনি।
হ্যাঁ, তাহলে থাকবে এই দুইটা চামিচ, এই দুইটা পড়বে 1000। আর এটা পড়বে যে 1000 টাকা বড়টা, তাহলে কিছু। আর এটা কিছু কাটার জন্য কামি টামি, এটা পড়বে যে 1000।
ওকে।
তারপরে এই একটা বড় কিছু হোটেলের ভারী কাজের জন্য, বিয়ে শাদী করার জন্য, এটা জাপানিজ, মানে সব কিছু মাংস টাংস যা কিছু আছে, আলু টালু চাউল টাউল, এটা পড়বে 3000।
সবজি তো সবজি ধোয়ার জন্য। হুম, চাউল ধোয়ার জন্য।
আবার দেখেন, আরে বাপরে, হেভি ওজন, দেখছেন অরিজিনাল জাপানে লেখা আছে, আমি দেখা একদম নতুন, ব্যবহার হয়নি এগুলো, স্টোরের মাল।
হুম হুম হুম, এগুলো জাহাজের।
এটা পড়বে 3000। তাছাড়া আমার দোকানে প্রোডাক্ট নেই, বাংলাদেশে পাইলে এটা যা আছে পাইছি, মনে রাখবেন।
আচ্ছা আচ্ছা। হুম,
আর এই গাবলাগুলো পড়বে 2000 টাকা করে। এটা আচ্ছা স্যার, অরিজিনাল আছে, আমি এটা পরে করবো।
অরিজিনাল এসএস। হুম, আচ্ছা।
তারপরে এই ঢাকনালা পাঠিয়ে তো দেখাইছি পাতিল, এগুলো একটু দেখাই দেন, এগুলো এই রেডি, এগুলো তো পড়বে।
হুম, এগুলো বলেন, আবার বলেন।
দুধ পানি টানি আপনার সাফ করার জন্য বা কোনো দিকে নিতে নেওয়ার সময় এটা কাক দিয়ে দেবো, এটাতে 5 কেজি যাবে।
হুম,
এটা যখন ঢোকাবেন এটা ফুলে যাবে, ক্যারি করার জন্য।
ক্যারি করার জন্য। এগুলো হচ্ছে এগুলো প্লাস্টিকের টাইপের রাবার,
150 করে। হ্যাঁ, প্লাস্টিকের। হলুদ কালার পড়বে 600।
600 টাকা।
বাসায় আপনার চাউল চিনি দুধ সব রাখতে পারবেন, মেডিসিন বক্স ব্যবহার করতে পারবেন।
হুম,
লালগুলা 300, লালগুলা 300, সাদাগুলো হচ্ছে 400।
এগুলো জার। ওকে।
আর এদিকে ফাইবারের টি আছে 500 করে, জাপানি অরিজিনাল।
হুম,
আর এই রাইস কুকারটা অবশ্য সেম। তারপরে এদিকে একটা পানের বাটা আছে, এটা 2000 টাকা।
কিছু গেট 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 ল্যাম্প দেখা যায়,
হ্যাঁ, গেট লাইট দুটোটা পড়বে 3000।
3000।
আর এই পানের বাটাটা পড়বে হ্যাঁ 2000 টাকা।
এগুলো পানের বাটা। আচ্ছা।
আর এই ফার্ম আছে তিনটা 1000।
হুম
আর দুইটা মেডিকেলের আছে, একটা বমি একটা পেশাবের, এই দুইটা আছে 1000। আর জুতাগুলো পড়বে আপনার এটা 40 সাইজ, হ্যাঁ এটা পড়বে 3000, এটা 3000। আর এটা পার্টিশু ইন্দোনেশিয়ান, পার্টিশু ইন্দোনেশিয়ান, এটা পড়বে যে আপনার 2500।
হুম, 2500 টাকা।
হ্যাঁ, আর এসুটা পড়বে 2000, 40 সাইজ।
হুম,
আর এই স্যান্ডেলটা পড়বে হাসপ ইংল্যান্ডের, এটা পড়বে যে 3000 টাকা।
আচ্ছা।
হ্যাঁ, পাশেরটা পড়বে 2500 টাকা, পাশেরটা 2500।
ওই দশকের টাইপিং মেশিন
হ্যাঁ, 90 টাকা টাইম মেশিন, জিনিসটা হেভি, মালও ফ্রেশ, ম্যানুয়াল মালও ফ্রেশ, প্যাকেট সহ আছে, একদম ফিক্স হয়ে যাবে।
ম্যানুয়াল,
হ্যাঁ, 2500 টাকা,
এটা ফিক্সড 2500 টাকা টিবেক।
2500 টাকা। টি পানি সব কিছু ব্যবহার করতে পারবেন।
আচ্ছা।